পশ্চিমবঙ্গে বড়দের এবং বাচ্চাদের জন্ম সার্টিফিকেট কিভাবে পাবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন, এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। বিষয়টা হলো জন্ম সার্টিফিকেট। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যা আমাদের মতো যারা 7-এর বা 8-এর দশকে জন্মেছি অনেকেরই নেই। এনআরসি হলে বাবা মার সন্তান এটির সাহায্যে প্রমাণ দেওয়া যেতে পারে। তখন ব্যাপার হলো, এটি কিভাবে পাবে? পশ্চিমবঙ্গ সরকারের WBE district ওয়েবসাইটে গিয়ে মোবাইল নাম্বার দিয়ে সিটিজেন রেজিস্ট্রেশনে করবেন। তারপর Application for Delay Registration of Birth A click করলে ফর্মটি এসে যাবে। এই দুটি সাপোর্টিং ডকুমেন্টস স্ক্যান করে মোবাইলে ছবি তুলে আপলোড করে দিতে হবে। ফাইলের সাইজ 100 কেবি এর মধ্যে হতে হবে, অর্থাৎ পুরো প্রক্রিয়াটি অনলাইনে। কোথা থেকে পাবেন জন্ম সার্টিফিকেট? আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ অবলিক অনুমোদিত হলে আপনি ব্লক বা মিউনিসিপ্যালিটি থেকে বা অনলাইনে আপনার জন্ম সার্টিফিকেটের জন্য অনুমোদিত পেয়ে যাবেন। এবার আপনাকে জন্ম নিবন্ধীকরণ অফিসার এর কাছে যেতে হবে। The Registrar of Birth and Death of a defined area shall be appointed by আপনার তথ্যগুলি দিয়ে সাবমিট করুন। মাত্র দুটি সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে। জন্ম সার্টিফিকেটের জন্য কী কী ডকুমেন্টস লাগবে? 1 নম্বর, পঞ্চায়েত প্রধান অবলিক চেয়ারম্যানের একটা ভেরিফিকেশন। 2 নম্বর, পাঁচজনের সাক্ষী দিচ্ছে আপনার জন্ম তারিখ সম্বন্ধে এমন একটি ফর্ম। পাঁচজনের সাক্ষীর জন্য বয়ানটি ডাউনলোড করে নিন। বয়ান 1, বয়ান 2, 3 নম্বর। শেষে আর একটি ডকুমেন্টস লাগবে, তবে সেটা অতিরিক্ত দিতেও পারেন, নাও দিতে পারেন। এটি ভোটার, আধার, রেশন ইত্যাদি দিলেই চলবে। 1 নম্বর, the District Registrar in rural area। 2 number, Municipal Commissioner oblique Commissioner, Chief Executive Officer of a municipal corporation। 3 number, Chairman, Executive Officer, Municipality। 4 number, Executive Officer oblique Chairman of a cantonment or notified area। Online আবেদন পদ্ধতি নিচের ভিডিও দেখে দেখে নিন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধু।